যখন দুনিয়া তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কায় পড়ে যাচ্ছে, তখন ইরান সরে দাঁড়িয়েছে প্রচলিত গোলাগুলির পথে। তারা নিঃশব্দে গড়ে তুলেছে এমন এক প্রতিরক্ষা বলয় যেটা চোখে দেখা যায় না, কিন্তু থেমে যায় তাতে গোটা এক আকাশ। নাম তার সুরজ। ইরানের নিজস্ব তৈরি লেজার প্রতিরক্ষা ব্যবস্থা। সেই অস্ত্র আলোর লেজারের, কিন্তু এই আলো কেবল আলো নয়, এ যেন নিঃশব্দ মৃত্যু, ধ্বংসের এমন এক শক্তি যা না আছে শব্দ, না আছে ধোঁয়া, না আছে বারুদের গন্ধ। কেবল এক ঝলকেই শত্রু হারিয়ে যায় অস্তিত্ব থেকে। আর এই অলৌকিক শক্তির নির্মাতা ইরান। এই একক প্রযুক্তিগত অভ্যুত্থানের শুরু 1970 সালে, যখন ইরানে চলছিল রাজনৈতিক বিপ্লব, অর্থনৈতিক নিষেধাজ্ঞা আর বৈশ্বিক নিভৃততা। তখন বিজ্ঞানীদের একদল ঘরে ঘরে বানাচ্ছিল গ্যাস লেজার, সেমিকন্ডাক্টর লেজার। উদ্দেশ্য একটাই, বেঁচে থাকা। এই গবেষণা তখন ছিল অবহেলিত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই সাধনা আজ পরিণত হয়েছে ভয়ঙ্কর বাস্তবতায়। 2020 সাল ইরান সফলভাবে চালায় এক 10 কিলোওয়াট লেজার অস্ত্রের পরীক্ষা। এই লেজার মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে ড্রোন, ক্ষেপণাস্ত্র, এমনকি কম উচ্চতায় উড়ে যাওয়া যে কোনো আকাশযানকে। পশ্চিমা বিশ্বের চোখ কপালে উঠে যায়, কারণ এতটা সক্ষমতা অর্জন এতদিন কেবল যুক্তরাষ্ট্র, রাশিয়া কিংবা ইসরায়েলের মতো বড় শক্তির পক্ষেই সম্ভব বলে মনে করা হতো। এর ঠিক 2 বছর পর 2022 সালে আসে সেই ঐতিহাসিক দিন। ইরান বিনা নামের লেজার গাইডেড ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায়। 2017 সালের মিউনিখ আন্তর্জাতিক প্রদর্শনীতে ইরান তাদের লেজার গবেষণার নমুনা দেখিয়েছিল। গ্যাস লেজার, ফাইবার লেজার, উন্নত সেন্সর, মডুলার সিস্টেম সবকিছু ছিল সেখানে। যেখানে বিশ্বের অধিকাংশ দেশ লেজার নিয়ে এখনও গবেষণাগারে আটকে, ইরান তখন সেটিকে বাস্তব প্রয়োগে রূপান্তর করছে। এরপর আসে 2024 সালের নভেম্বর। তেহরানে অনুষ্ঠিত হয় ইরানের পঞ্চম লেজার, ফটোনিক্স ও কোয়ান্টাম প্রযুক্তির প্রদর্শনী। সেখানে তুলে ধরা হয় তিনটি নতুন উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার প্রযুক্তি, যা সামরিক খাত ছাড়াও চিকিৎসা ও মহাকাশ গবেষণায় ব্যবহৃত হতে পারে। এই লেজারগুলোর ক্ষমতা এমন যে এগুলো একটি নির্দিষ্ট লক্ষ্যে আঘাত করতে পারে একেবারে নিখুঁতভাবে, মিলিমিটারের চেয়েও কম ত্রুটিতে। তাপমাত্রা এমন মাত্রায় পৌঁছায় যা মুহূর্তেই ধাতব শরীর গলিয়ে দিতে পারে।
এবং এখানেই লুকিয়ে আছে ইরানের আসল সাফল্য। তারা শুধু প্রযুক্তি বানায়নি, তার সফল প্রয়োগ করে দেখিয়েছে। তারা শুধুমাত্র প্রদর্শনীতে অংশ নেয়নি, নিয়েছে আকাশে দখল, নিজেদের আকাশে এবং ধীরে ধীরে আঞ্চলিক আকাশপথেও। সুরুজ সিস্টেম এখন শুধু একটি অস্ত্র নয়, এটি এক প্রতিরক্ষা বলয় যা আগত যে কোনো শত্রু ড্রোন, ফাইটার জেট বা ক্ষেপণাস্ত্রকে তার লক্ষ্যভেদের আগেই ধ্বংস করতে সক্ষম। এই প্রযুক্তির বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, এর বাস্তব প্রয়োগ দুটি একসঙ্গে অর্জন করে ইরান এখন সেই দেশগুলোর কাতারে উঠে এসেছে যারা শুধু প্রতিরক্ষা নয়, ভবিষ্যতে যুদ্ধপন্থা নির্ধারণে নেতৃত্ব দিতে পারবে। তবে যুদ্ধের বাইরে গিয়েও ইরান তাদের লেজার প্রযুক্তিকে সৃজনশীলভাবে ব্যবহার করছে। চিকিৎসা, জ্বালানি, টেলিকমিউনিকেশন এবং পরিবেশ সুরক্ষা প্রতিটি ক্ষেত্রে ইরান গবেষণা চালাচ্ছে কিভাবে এই প্রযুক্তি মানুষকে উপকার দিতে পারে। লেজারের সাহায্যে অস্ত্র তৈরি করাই নয়, বরং নির্ভুল চিকিৎসা, উন্নত টেলিমেডিসিন এবং দূর নিরীক্ষণ প্রযুক্তি নিয়েও কাজ করছে তারা। এই কাজগুলো পশ্চিমা দেশগুলো ডিকেটস ধরে করে আসছে, কিন্তু ইরান যেভাবে নিষেধাজ্ঞা অতিক্রম করে এগিয়ে চলেছে তা শুধু বিস্ময়কর নয়, অনুপ্রেরণাও বটে। আর এখানেই শেষ নয়, ইরান এখন স্পষ্ট ভাষায় বুঝিয়ে দিচ্ছে তারা শুধু টিকে থাকবে না, তারা দেখাবে কিভাবে টিকে থাকতে হয়। নীরবভাবে চোখে না পড়া এক আলো দিয়ে তারা গড়ে তুলছে এমন এক অস্ত্র ভাণ্ডার যার বিরুদ্ধে প্রতিরোধ নয়, শুধু আতঙ্কই উপযুক্ত প্রতিক্রিয়া। তবে এসব হিসেবের বাইরেও মধ্যপ্রাচ্যে চলমান নতুন জটিল বাস্তবতাগুলো ইসরায়েলকে ক্রমেই কোণঠাসা করে তুলছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র যখন সিরিয়া থেকে সেনা প্রত্যাহারের দিকে অগ্রসর হচ্ছে, তখন ইরান তুরস্ক সিরিয়ার মধ্যে তৈরি হতে থাকা অঘোষিত জোটই যেন ভয় ধরাচ্ছে নেতানিয়াহুর মনে। কারণ এই অঞ্চল থেকে মার্কিন প্রভাব কমলে তুরস্ক যেমন আরও শক্ত অবস্থানে যাবে, তেমনি ইরানের মৈত্রী আরও সুদৃঢ় হবে, যা ইসরায়েলের জন্য স্পষ্ট হুমকি। ইতোমধ্যেই পেন্টাগন যখন ইসরায়েলকে জানিয়ে দিয়েছে যে তারা সিরিয়া থেকে সেনা প্রত্যাহার করবে, তখন থেকে একের পর এক গোপন বৈঠকে বসেছে ইসরায়েলি নীতি নির্ধারকরা। তাদের মূল ভয়, এ অঞ্চলে আমেরিকার উপস্থিতি কমে গেলে ইরানের প্রভাব বাড়বে এবং তারা লেবাননের হিজবুল্লাহ সহ বিভিন্ন প্রতিরোধ শক্তিকে আরও সক্রিয় করে তুলবে। এর ফলে গোলান মালভূমি ও অন্যান্য সীমান্তবর্তী এলাকাগুলো হয়ে উঠবে সরাসরি যুদ্ধের ময়দান। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র এখন মধ্যপ্রাচ্যের পরিবর্তে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিজেদের শক্তি কেন্দ্রীভূত করতে চাইছে। ফলে ইসরায়েল সহ অনেক পুরনো মিত্ররাই হারাচ্ছে তাদের আগের গুরুত্ব। আর এই পরিবর্তনই ইসরায়েলকে ক্রমশ একা করে ফেলছে, যেখানে তাদের পিঠ ঠেকে যাচ্ছে দেয়ালে। কারণ একদিকে ইরান তাদের পরমাণু সক্ষমতা নিয়ে অটল, অন্যদিকে হুঙ্কার দিয়ে যাচ্ছে হুথি যোদ্ধারা, সিরিয়ার প্রভাব বাড়াচ্ছে রাশিয়া ও তুরস্ক, আর ফিলিস্তিনে জ্বলছে প্রতিরোধের আগুন।
এই মুহূর্তে নেতানিয়াহুর জন্য সবচেয়ে ভয়াবহ চিত্রটি হল, যদি যুক্তরাষ্ট্র পুরোপুরি পিছু হটে, তবে ইরানের Revolutionary Guard, Hezbollah, Houthi militia এবং হামাস একত্রে এমন একটি প্রতিরোধ চক্র গঠন করতে পারে যার মোকাবেলা করার মতো সামর্থ্য ইসরায়েলের একার নেই। তবে এখানেই শেষ নয়। যুক্তরাষ্ট্র এখন চাইছে মধ্যপ্রাচ্যে আর কোনো নতুন যুদ্ধ না বাঁধুক। এরই অংশ হিসেবে তারা সিরিয়া ছাড়ার পাশাপাশি ইরানের সঙ্গে একটি সীমিত চুক্তি করতেও আগ্রহ দেখাচ্ছে, যদিও প্রকাশ্যে তা অস্বীকার করছে ট্রাম্প প্রশাসন। এর ফলে ইসরায়েল মনে করছে যুক্তরাষ্ট্র যেন তাদের নয়, বরং নিজেদের স্বার্থ রক্ষা করতেই ব্যস্ত।